তোমরা বড়
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি আমরা মাছ মারার জন্য। যদি মাছ মারতে চাও তাহলে চলে আসতে হবে মালয়েশিয়ার পাম বাগানে, তাহলে অল্প সময়তে বেশি মাছ মারতে পারবে, বুঝতে পারছেন? এই দেখো আমার নাহিদা, নাহিদা আর হলো শফিক ভাই, ইনি হচ্ছে শফিক ভাই, ল্যাংটু ল্যাংটু নামতেছে মাছ মারার জন্য। আমিও এখন নামবো। ওকে, হইল মাছ আছে
জাগুর মাছ হারলে দোস্তরে ওল দিয়ে লাথি দিয়ে বাড়াই দিয়েছে,
আমাদের নাতি দিয়ে ফেলা
স্টেডিয়ামের বাইরে লাথি দিয়েছে দোস্ত জাগুর মাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এত কষ্ট করে হাতাম যায় নেই।
দোস্ত দোস্তরে বুঝে জানো মোল্লার দ্বারে গেলে দোস্ত ওই একটা ফুড হয়েছে, ফুডোটার এই মাটি দিও,
মাটি তাহলে হুডা বন্ধ। হ্যাঁ, টানো টাকা তুমি
কইছে মারি দিও। হ্যাঁ, একজন নিজ দিয়ে জায়গায় দাঁড়ো, নাহলে বলে ইহার তো একে তো ইয়ে
খারাপ খারাপ। হ্যাঁ,
বড় খুলে গেছে একটা মাছ জায়গা, সেটা মাছ জায়গা, একটা একটা মাছ
কারণ
হয়।
নাকি তো মাছটি হাঁটিয়ে না
একটা মাছ না ঠিক করতে মাছটি ফাইটিং করতে
জায়গা মাছ অর্ধেক মাছ আছে নি।
ট্যাঙ্গো ট্যাঙ্গো,
এখান ভাইয়া
আনো আনো ধরো
এই মাছ মারবার চাইলে মালয়েশিয়া পাম বাগান,
নি ভাই না, আমি একটু শ্যাম হাত আনছুন রোজ
এইটা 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 জানলে ই ই পাওয়া যায়।
এই জাতটা এই জাতটা এই জাতটা এই জাতটা দুইশো বলছে দুইটা।
দোস্ত, ও আমার ছোট পলিথিন দাও,
কোনো মাছ ফেলায় না।
আমার ছোট পলিথিন দাও।
এইটা তো।